সহবাসের জন্য কোন ফল সবচেয়ে উপকারী? যৌন শক্তি বাড়ানোর জন্য কি খাবেন? আপনি কি জানেন কিছু নির্দিষ্ট ফল খেলে যৌনশক্তি ও সহবাসের সক্ষমতা বৃদ্ধি পেতে পারে? সুস্থ দাম্পত্য জীবনের জন্য সঠিক খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন ফল যৌনশক্তি বৃদ্ধিতে সহায়ক এবং কিভাবে সেগুলো খেলে উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। যৌনশক্তি বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। সহবাসের শক্তি বাড়াতে প্রয়োজন প্রাকৃতিক পুষ্টি উপাদান যেমন zinc, magnesium, vitamin E, antioxidant, nitric oxide, omega তিন ফ্যাটি অ্যাসিড। এগুলো রক্ত সঞ্চালন বাড়ায়, হরমোন ভারসাম্য বজায় রাখে এবং যৌন ক্ষমতা উন্নত করে। সহবাসের জন্য সবচেয়ে উপকারী ফল। এক, কলা। কলাতে রয়েছে ব্রোমেলিন এনজাইম, যা টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে যৌনশক্তি বৃদ্ধি করে। এছাড়া এতে প্রচুর পটাশিয়াম ও ভিটামিন বি থাকে, যা শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। কিভাবে খাবেন? সকালে বা রাতে দুধের সঙ্গে কলা খেলে বেশি উপকার পাওয়া যায়। দুই, ডুমুর ফেই। ডুমুর প্রাকৃতিকভাবে অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ, যা যৌনশক্তি বাড়ায় ও স্পার্ম কাউন্ট বৃদ্ধি করে। এটি রক্তপ্রবাহ উন্নত করে এবং যৌন ইচ্ছা বাড়ায়। কিভাবে খাবেন? রাতে ভিজিয়ে সকালে খেলে উপকার বেশি। তিন, তরমুজ। তরমুজকে খুব প্রাকৃতিক ভায়াগ্রা ই বলা হয়। এটি নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়িয়ে রক্ত সঞ্চালন উন্নত করে, যা সহবাসের সময় পারফরম্যান্স বাড়ায়। কিভাবে খাবেন? ফ্রেশ তরমুজ জুস বা কেটে খেলে ভালো ফল পাওয়া যায়। চার, আভোকাডো। আভোকাডোতে ভিটামিন ই ও ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড থাকে, যা যৌনশক্তি ও স্ট্যামিনা বাড়ায়। এটি শরীরে টেস্টোস্টেরন বৃদ্ধি করতে সাহায্য করে। কিভাবে খাবেন? স্মুদি বানিয়ে খেতে পারেন বা স্যালাডে ব্যবহার করতে পারেন। পাঁচ, আঙুর। আঙুরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্ল্যাভোনয়েড থাকে, যা রক্ত সঞ্চালন উন্নত করে এবং যৌন ইচ্ছা বৃদ্ধি করে। কিভাবে খাবেন? দিনে এক কাপ তাজা আঙুর খেতে পারেন। ছয়, ডার্ক চকলেট। ডার্ক চকলেটে ফেনাইলেথাইলামিন নামক উপাদান থাকে, যা মস্তিষ্কে ভালো অনুভূতি সৃষ্টি করে এবং যৌন উত্তেজনা বাড়ায়। কিভাবে খাবেন? পরিমিত পরিমাণে ডার্ক চকলেট খেলে উপকার পাওয়া যায়। যৌনশক্তি বৃদ্ধির জন্য কিছু অতিরিক্ত টিপস। পর্যাপ্ত ঘুম নিন, সাত হতে আট ঘণ্টা। প্রতিদিন ব্যায়াম করুন, বিশেষ করে যোগব্যায়াম ও কার্ডিও এক্সারসাইজ।
মানসিক চাপ কমান, কারণ অতিরিক্ত স্ট্রেস যৌনশক্তি কমিয়ে দেয়। ধূমপান ও অ্যালকোহল পরিহার করুন। প্রচুর পানি পান করুন, শরীর হাইড্রেটেড রাখুন। শরীরের যৌনক্ষমতা বৃদ্ধিতে প্রাকৃতিকভাবে কিছু ফল দারুণ কাজ করে। তবে এগুলো নিয়মিত ও সঠিক পরিমাণে খেতে হবে। আপনি কি এই ফলগুলোর কোনোটি প্রতিদিন খান? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন।